বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে জেলা সফরে বেরিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবারের পর বৃহস্পতিবারেও জেলা সফরের প্রথম পর্বে পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া পরিদর্শন করলেন তিনি। এরপর হাওড়া গ্রামীণ জেলার উদয়নারায়ণপুর যান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে ভয়াবহ এই বন্যা পরিস্থিতির জন্য ডিভিসিকেই দায়ী করছেন মুখ্যমন্ত্রী। এদিন তিনি উদয়নারায়ণপুর কেন্দ্রের ভবানীপুর বিধানচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের কুলটিকারি গ্রামে জলে নেমে বন্যা কবলিত এলাকা খতিয়ে দেখলেন। তিনি বললেন, সমস্ত বিভাগকে নিয়ে একটি বৈঠক করব। ডিভিসি এবারে যে ধরনের ব্যবহার করেছে, ইচ্ছে মতো জল ছাড়ছে, আমাদের জানাচ্ছে না। তিনি আরও জানাচ্ছেন, কালীঘাটের বাড়িতে চিকিৎসকদের সঙ্গে যেদিন বৈঠক ছিল সেদিনও ডিভিসির সঙ্গে কথা হয়েছে বলে জানালেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আরও বলেন, আমরা কিন্তু টাইম টু টাইম মনিটরিং করি। যেদিন ডাক্তারদের সঙ্গে আমার বাড়িতে মিটিং ছিল সেদিনই আমি ডিভিসির চেয়ারম্যান তাকে পার্সোনালি ফোন করেছিলাম। আমার মুখ্য সচিব কথা বলেছিল, আমিও বলেছিলাম। বন্যা পরিস্থিতি মোকাবিলায় সমস্ত বিভাগের সঙ্গে বৈঠকে বসবেন বলে জানাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন উদয়নারায়ণপুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিলেন রাজ্যের পূর্ত, জনস্বাস্থ্য ও কারিগরি দপ্তরের মন্ত্রী পুলক রায়, হাওড়ার জেলাশাসক ডাক্তার পি দীপাপ্রিয়া, uluberia মহকুমা শাসক মানস কুমার মণ্ডল, হাওড়া গ্রামীণ জেলার পুলিশ সুপার সাথী ভাঙ্গালিয়া, বিধায়ক সমীর কুমার পাঁজা, সুকান্ত পাল সহ ডাক্তার নির্মল মাঝি, এছাড়াও অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা। অন্যদিকে উদয়নারায়ণপুর ও আমতার বন্যা কবলিত এলাকা পরিদর্শন করে কেন্দ্রীয় সরকারকে তীব্র সমালোচনা করলেন কলকাতার মেয়র জনাব ফিরহাদ হাকিম। এদিন তিনি রাজ্যের পূর্ত, জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের মন্ত্রী পুলক রায় এবং আমতা কেন্দ্রের বিধায়ক সুকান্ত পালের সঙ্গে বন্যা কবলিত এলাকা পরিদর্শন করেন।
ডিভিসিকে যেভাবে এবার ডিভিসি যা বিহেভ করেছে, ডিভিসি প্রায় 4-4.5 লাখ, কোনো হিসেব নেই, আমাদের জানাচ্ছেও না। কোনোদিন কিন্তু এটা হয়নি। আমরা টাইম টু টাইম মনিটরিং করি এবং আপনারা শুনলে অবাক হবে, যেদিন ডাক্তারদের নিয়ে আমার বাড়িতে মিটিং ছিল, আমি ডিভিসির যে চেয়ারম্যান তাকে পার্সোনালি ফোন করেছিলাম, আমার চিফ সেক্রেটারি কথা বলেছিল, আমি বলেছিলাম যে আমাদের এখানে বর্ষায় ফ্লাড হয়ে গেছে, প্লিজ এত জল ছাড়বেন না। আপনারা যখন 80% ভর্তি হয়ে যায় তখন কেন একটু একটু ছাড়েন না, তাতে আমার অসুবিধা হয় না। আমাদের রাজ্যটা নৌকার মতো, উত্তরবঙ্গে বন্যা হয় ভুটান নেপালের জলে, আর এখানে বন্যা হয় ঝাড়খণ্ডের জলে, মালদায় বন্যা হয় বিহারের জলে, গঙ্গা ভাঙনের পরে ফরাক্কা ড্রেজিং না করার ফলে। আমি নিজে হেমন্ত সোরেনকে তিনবার ফোন করেছি রাত্রিবেলায়, এবং আরে আমাকে আমারটা করতে দাও না, তিনবার ফোন করে আমি রিকোয়েস্ট করেছি। ওরা ছেড়েছে তেনুঘাট পাঞ্চের থেকে, আর ডিভিসি ছেড়েছে সবচেয়ে বেশি। এখন জল ছাড়ার পরিমাণ 5 লক্ষ ছাড়িয়ে গেছে। পুরো হিসেব ওরা আমাদের বলছে না। এভাবে তো চলতে পারে না বছর পর বছর। তাও তো 5 লক্ষ পুকুর কেটেছি আমরা, 500 চেক ড্যাম করেছি, তার মধ্যেও জলটা ঢুকছে। সেইগুলো যদি না করতাম তার মানে আরো কত হতো। দোতলা সমান জল ঢুকেছে।